হইছে পিতলের, কিন্তু কেউ যদি দেখে এটা ভাববে কি এটা বাইশ ক্যারেটের গোল্ড, আসলে এটা সম্পূর্ণ পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল। এবং যে চুলাটা দেখাচ্ছে এটা কিন্তু সব সম্পূর্ণ মালয়েশিয়া। আর যদি কোনো প্রকার কালি উঠে, কোনো প্রকার কালি উঠে যে ওয়ারেন্টির আওতায় আপনারা দশ বছর পাবেন, দশ বছরের কালি উঠলেই সাথে সাথে চুলা ফেরত। এটা ম্যাজিক দেখেন, জাস্ট এই দেখেন আমি উপরে থেকে ধরবো, দেখেন টিস্যুটা জ্বলে যাবে, দেখছেন?
তো এই যে ভাই, আমার তো মনে হচ্ছে যে জিন পরি আগুনটা জ্বালিয়ে দিল ভাই।
হ্যাঁ, এটা হইছে ম্যাজিক ভাই। সম্পূর্ণ পিতলের বার্নারে নীল আগুন, অনেক তাপ ভাই।
ভাই তাপটা তো অনেক।
নীল আগুনের বৈশিষ্ট্য হইছে কি, তাপ পাবেন বেশি, গ্যাস সাশ্রয়ী করবে আপনাকে।
জি আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোলসেল বাজারের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের কিছু ক্যাবিনেট চুলা, সাথে আপনার স্টিলের চুলাগুলো থাকবে। এবং মিড রেঞ্জ হতে শুরু করে হাই রেঞ্জের পর্যন্ত চুলাগুলো আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে এই চুলাগুলোর কিরকম প্রাইস থাকবে ভাই?
আজ আজকে যেহেতু সামনে এখন রমাদান চলতেছে, আহ সামনে ঈদ, তো ঈদের জন্য অনেকে নতুন কেনাকাটা করে পোশাক আশাক। আমি বলবো বাসায় একটা নতুন চুলা নিয়ে যান, যতবার রান্না করবেন সবাই দেখে এবং বলবে যে না একটা চুলাই কিনছেন। এবং যেই চুলাগুলি আসছে আসলে এটা ঈদ উপলক্ষে বলা যায় যে আসে। সাধারণত চুলার ক্ষেত্রে বা এইসব হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে এত আপডেট আসে নাই, কিন্তু এই চুলাগুলি গতকালকে রাত্রে চলে আসছে আমাদের মাঝে। আর যে আপডেট চুলাগুলি আজকে দেখাবো সেগুলি যদি আপনারা বাস্তব চোখে দেখেন মনটা ভরে যাবে। তো আজকে পঁচিশে যে আপডেট চারটা মডেল নিয়ে আসছি, চারটা মডেল, এই চারটা মডেলের উপরে একটা বিশেষ অফার দিব এবং সাথে স্টিলের তো একটা আছেই। এবার এটার বলি এটার বৈশিষ্ট্য এবং বিস্তারিত, এটার কি কি পঁচিশে আপডেট আসছে।
প্রথম আমরা এটা দিয়ে শুরু করতেছি। এটার যে বৈশিষ্ট্যটা এটা একটু বলে দিবেন।
প্রথমে এটা দিয়ে আমি যেটা, আচ্ছা এটা বৈশিষ্ট্য হইছে গোল্ডেন বার্নার, সম্পূর্ণ গোল্ড।
জি
দেখেন এটা মূলত হইছে পিতলের, কিন্তু কেউ যদি দেখে এটা ভাববে কি এটা বাইশ ক্যারেটের গোল্ড, আসলে এটা সম্পূর্ণ পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল। আর এই একটা বার্নার যে এটা আপনার অনায়াসে দশ থেকে পনেরো বছর চোখ বন্ধ করে চলে যাবে। উপরে যদি বলি আপনি বিশ থেকে পঁচিশ বছর চলে যাবে একটা বার্নার দিয়ে। এবং যে চুলাটা দেখাচ্ছি এটা কিন্তু সব সম্পূর্ণ মালয়েশিয়া। এই যে দেখেন সম্পূর্ণ মালয়েশিয়া।
সম্পূর্ণ মালয়েশিয়া।
অনেকে বলে যে চায়না চুলাগুলি চায়না, এই যে দেখেন এখানে ডাইরেক্ট খোদাই করে লিখে দিয়েছে মালয়েশিয়া। আর মিয়াকো তো জানেন পার্টস অফ your life, বলতে গেলে একটা প্রোডাক্ট নিলে আপনার সারা জীবনের জন্য আর লাগবেই না। তো আজকে
তো ভাই এগুলা গ্রানাইটের মধ্যে হবে নাকি মার্বেলের মধ্যে হবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট। এই যে দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, আর এইটা আনলিমিটেড, আপনি দুইশো তিনশো চারশো কেজি যা দেন কখনো ফাটবে না, ভাঙবে না, কখনোই ফাটবে না।
আর এগুলা কিরকম লোড নিতে পারবে? জি
পাথরের একটা বৈশিষ্ট্য, পাথর কখনো ভাঙে না।
তো ভাই একটা সাধারণত কথা, আপনার আগে যে চুলাগুলো ইউজ করতাম ওই চুলাগুলোর সাথে দেখা যাচ্ছে যে রান্নার সময় কালি উঠতো, কালিতে আপনার পাতিল ভরে যেত।
জি আচ্ছা আচ্ছা,
আর এই চুলাগুলো কি আপনার সেরকম কালি উঠবে কিনা?
এইটা যদি এই চুলা যেগুলি আসছে এখানে একটাও কালি উঠবে না, আমি প্র্যাকটিক্যাল দেখাবো।
জি জি
আর যদি কোনো প্রকার কালি উঠে, কোনো প্রকার কালি উঠে যে ওয়ারেন্টির আওতায় আপনারা দশ বছর পাবেন, দশ বছরের কালি উঠলেই সাথে সাথে চুলা ফেরত,
তো ভিউয়ার্স, যারা কিনা হোলসেল বাজার পেজ থেকে হোলসেল বাজারের পেজ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাদের জন্য দশ বছরের কাডি উঠলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছে আমাদের হোসেন ভাই।
দশ বছরের টাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জি,
তো হোসেন ভাই, আমরা এখন আগুনটা কি জ্বালায় দেখা পসিবল?
প্র্যাকটিক্যাল আমি জ্বালা জ্বালা দেখাবো এখন, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন,
তো ভাই আগুন তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ আগুন দেখা যাবে না, এটা ম্যাজিক।
তো
দেখেন জাস্ট এই দেখেন, আমি উপরে থেকে ধরবো, দেখেন টিস্যুটা জ্বলে যাবে, দেখছেন?
ভাই আমার তো মনে হচ্ছে যে জিন পরি আগুনটা জ্বালিয়ে দিল ভাই।
হ্যাঁ, এটা হইছে ম্যাজিক ভাই। আর এটা তাপ যদি বলি, দেখেন যত উপরে দেন, দেখেন এই দেখেন এখান থেকে ধরে যাবে ভাই।
তো জি জি জি, তাও আগুনের তাপটা তো অনেক দেখাই যাচ্ছে।
গরমে ঠেলায় ভয় লাগে আমার, আপনার প্রচুর তাপ, এই যে দেখেন এখান থেকে ধরে যায় ভাই, এত পাওয়ার।
জি ভাই, এটা কি আগুন, এত সুন্দর, এত নীল।
নীল সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ পিতলে বার্নারে নীল আগুন, অনেক তাপ ভাই।
ভাই তাপটা তো অনেক।
নীল আগুনের বৈশিষ্ট্য হচ্ছে কি, তাপ পাবেন বেশি, গ্যাস সাশ্রয়ী করবে আপনাকে।
জি
এবং যারা দমের আগুন চান, যারা বাসায় অনেক খাবারটা কালা ভুনা করতে চান বা একটা খাবার অনেকক্ষণ রাখতে চান, তাদের জন্য এই যে দেখেন দমের আগুন।
জি হুম, ওয়াও, খুব চমৎকার সিস্টেম তো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন দমের আগুন।
আচ্ছা ভাই, যেহেতু এটা একটা গ্যাস স্টোভ, এখানে রান্না বান্নার কাজটা হবে, এখানে যেহেতু ভাত রান্না করবে, যে কোনো কিছু রান্না করবে, অবশ্যই ভাতের মার পানি টানি অনেক কিছু এটার উপরে পড়বে, সেক্ষেত্রে কি এটার ভিতরে ঢুকার কোনো ভয় আছে কিনা বা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
জি জি জি, অসম্ভব, কোনো কিছু যাবে না এইটার মধ্যে, এক ফোঁটা পানি ভাতের মার কিচ্ছু যাবে না। এখানে যে কটা চুলা, যেমন এটা দেখাই, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, এখান দিয়ে কোথাও কনসেল বানা কোথাও দিয়ে যাবে না।
সম্পূর্ণ কি আপনার ওয়াটার প্রুফ এবং কনসেল বানার দেখা যাচ্ছে।
এবং এই যে দেখেন যেটা জ্বালায় দিছি, এটা দিয়েও দেখেন কোথাও এক ফোঁটা ভাতের মার পানি যাবে না, পুরোটা লক।
তো দেখাই যা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ আপনার ব্লক বানার এবং কনসেল বানার। আর বানারগুলো হবে কিসের ভাই?
বার্নারগুলি হান্ড্রেড পার্সেন্ট পিতলের,
এই বানারগুলো হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং ব্রাশ বানার হবে, যেটার হচ্ছে আপনার তাপটা যখন আগুনে রান্না করবেন, আগুনের তাপটা আপনাদের দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট পিতল, ব্রাশ বার্নার
এবং নীল আগুনের সবাই জানেন যে নীল আগুনের আপনার ইয়াটা অনেক বেশি থাকে, পাওয়ারটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আগুনের রান্নাটা আপনার খুবই দ্রুত হবে।
দ্রুত হবে। এবং এটা কেউ যদি বোতল গ্যাসে ব্যবহার করে thirty five percent gas save করবে আপনাকে, five thirty five percent.
জি, thirty five percent gas save হবে।
এবং আমি দেখাই এখান পর্যন্ত কনসেল করা, মানে কোথাও আপনার ভাতের মারটার এগুলি যাবে না, এবং ইজি ক্লিন করতে পারবেন, এগুলি পার্ট টু পার্ট ক্লিন করতে পারবেন। তারপর আসি এই যে আরেকটা, এটাকে বলা হয় আপনার স্টার বার্নার বলে।
জি, এটাও ভাই স্টার না, এটা সানফ্লাওয়ারের মতো লাগতেছে আমার কাছে কিরকম।
প্রত্যেকটা স্টার দেখছেন, এটাও স্টার। সানফ্লাওয়ার যে যেটা ভাবে ভাই, এটা অনেকে সানফ্লাওয়ার বলে, অনেকে স্টার বলে।
জি
এইটাও দেখেন হেভি বার্নার ভাই, হেভি ওয়েট।
ভাই, এটার ওয়েটটা একটু দেখতে পারি? ভাই এটার ওয়েটটা তো দেখা যাচ্ছে যে মিনিমাম দুই কেজির মতো হবে।
আপনার যদি এটা ওয়েট মাপতে যান প্রায় প্রায় বলতে পারেন হেভি ওয়েট, এবং পুরোটা কিন্তু এটাও পিতল, সম্পূর্ণ পিতল।
জি, আচ্ছা, এটা কি আপনার ওয়াশেবল? এটা কি আপনার ওয়াশ করা যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ আপনি বেসিং এ নিয়ে এটা ব্রাশ দিয়ে ক্লিন করতে পারবেন।
জি, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু বানারগুলা, এইগুলা সম্পূর্ণ আপডেট দুই হাজার পঁচিশ সালে একবারে লেটেস্ট বললেই চলে।
আর এটাও কিন্তু ব্লক বার্নার, হ্যাঁ। আর এটাও দেখা যায়, এটাও কিন্তু মালয়েশিয়া, হ্যাঁ, এটাও কিন্তু মালয়েশিয়া।
আর সবগুলা চুলাতেই আপনার অরিজিনাল কিভাবে বুঝবেন, প্রত্যেকটা চুলাতেই এভাবে খোদাই করে মালয়েশিয়ান লেখাই থাকবে, সম্পূর্ণ মালয়েশিয়ান লেখা থাকবে।
এটাগুলো যা পার্টস সব মালয়েশিয়ান প্রাইস।
এবং এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একবারে আপনার রেজিস্ট্রেশন করা প্রোডাক্ট। এগুলা নিলে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় কোনো ভাবতে হবে না এবং এগুলোর সার্ভিসটা খুবই ভালো পাবেন। যেহেতু আমাদের হোসেন ভাই আছে এবং আমাদের হোলসেল বাজার পেজ থেকে আপনারা ক্রয় করলে অবশ্যই আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন এবং সার্ভিসটাও ভালো পাবেন।
অবশ্যই ধামাকা একটা তো অবশ্যই পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়টা ওটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবার আসি একটা নতুন আসছে, যারা অটো ফায়ারে চাচ্ছেন, যারা অটো ফায়ারের মধ্যে একটু কম বাজেটের মধ্যে হেভি চাচ্ছেন, এটা কিন্তু নন স্টিক করা, নন স্টিক কোটেড করা, যেটার মধ্যে জি
ভাই এটার উপরেরটা নন স্টিক কোটেড করা। ও আচ্ছা, তার মানে হচ্ছে আমি একটা কথা বলি ভাই, এখানে যদি ভাতের নাক পানি টানি পড়ে এটা কচু পাতার মতো পড়ে যাবে।
পড়ে যাবে, কিচ্ছু লেগে থাকবে না। আপনি যেমন স্টিলের মধ্যে কোনো হলুদ জাতীয় মানে তরকারি ঝোল পড়লে লেগে থাকে, এটা আর উঠতে চায় না, এটা কিন্তু তা হবে না।
ও জি,
এটা খালি জাস্ট এই দেখেন, এটা মোছা দিবেন শেষ, শুধু একটা মোছা দিলে শেষ।
মোছা দিলে আপনার ক্লিন হয়ে যাবে।
এবং এইটা কি জানেন, ব্রাশ বার্নার, এটাও পিতল।
জি, এটাও ক্যাবিনেট বানার বানার দিয়ে দিছে ভাই এটার মধ্যে।
এই যে দেখেন, আমি জাস্ট একটা দেখাই আপনাকে, এটা কিন্তু ক্যাবিনেট বার্নার দিয়েছে এবং পিতল, সম্পূর্ণ নীল আগুন আসবে, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে এটা।
জি, এটা সম্পূর্ণ ব্রাশ বানার দেখা যাচ্ছে। জি
আর এই একটা চুলাও যদি আপনি নেন, আশা করি দশ পনেরো বছর আর কখনো চুলার কালি উঠা, চুলা নিয়ে ইয়া কোনো ফেস করতে হবে না।
ওকে। তো ভাই এই সব চুলাগুলা দেখা যাচ্ছে যে এটা তো আপনার ব্যাটারি লাগবে না, ব্যাটারি ছাড়াই আপনার স্পার্ক হবে।
না, এটা ব্যাটারি ছাড়া স্পার্ক হবে।
তো এটা কি আনলিমিটেড স্পার্ক করা সম্ভব?
আচ্ছা, এটার ক্ষেত্রে হ্যাঁ আনলিমিটেড, এটা একটা লিমিট আছে। এই স্পার্ক যেটা অ্যারাউন্ড আপনার দেড় লাখ বার প্লাস চলে যাবে, দেড় লাখ বার প্লাস মানে অ্যারাউন্ড বলতে পারেন দশ বছর প্লাস চলে যাবে আপনার
দেড় লাখ বার প্লাস। আচ্ছা, তো এভরিওয়ান যারা কিনা এই চুলাগুলো পারচেজ করতে চাচ্ছেন, এই চুলাগুলোর সাথে আপনার অবশ্যই একটা স্পার্কের জন্য ব্যাটারি প্রয়োজন হবে।
ব্যাটারির প্রয়োজন।
ওই
ওটা আমি আমাদের তরফ থেকে গিফট করে দিব,
হোলসেল বাজারের তরফ থেকে এবং হোলসেল বাজারের পেজ থেকে সবাই এই ব্যাটারিটা গিফট পাবেন যদি এই আপনার এই পেজ থেকে যদি আপনারা এই প্রোডাক্টগুলো সংরক্ষণ করেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার চারটা কালেকশন রয়েছে।
সংরক্ষণ জি।
যারা প্রবাসী ভাইরা আছেন এবং দেশি ভাইরা আসেন, যারা মৌকৌশলে আছেন, যারা ঢাকার শহর আসতে পারতেছেন না একটা ভালো চুলা কেনার জন্য, তাদেরকে অবশ্যই বলবো হোসেন ভাইকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই চুলাগুলো একবারে জ্বালিয়ে দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারবেন। তো এই চুলাগুলোর দাম থাকবে আজকে একেবারে ধামাকা এবং রিজনেবল দাম থাকবে। তো হোসেন ভাই কিরকম দাম দিচ্ছেন এগুলার?
আজকে যেহেতু আমি ডাইরেক্ট ইয়া থেকে হোলসেল বাজারের পেজ থেকে এবং ইয়া থেকে ইউটিউব থেকে বলতেছি এবং পাশাপাশি আরেকটা চ্যানেল থেকে বলতেছি, তো আজকে যেই দুইটা ইয়া থেকে পাবলিশড হবে আজকে ধামাকা অফার দিয়ে দেবো। এই যে যে নতুন মডেল দেখতেছেন, এই মডেলটা অনলি বারো হাজার আটশো টাকা রাখবো, মাত্র বারো হাজার আটশো।
জি
যেই চুলার প্রাইস কোম্পানি দিচ্ছে পনেরো হাজার পাঁচশো।
ভাই এটা কি বললেন, আপনি তো বাজারে তাক লাগিয়ে দিবেন।
ইতিহাস আমি বলছি ঈদের জন্য আজকে ধামাকা অফার দিব, অনলি বারো হাজার আটশো টাকায় দিব,
তো আমি বলবো যারা প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা লেট না করে এখনই পারচেস করে নেবেন, কারণ হোসেন ভাই আপনার রমজান মাস উপলক্ষে ধামাকা ধামাকা অফারে দিচ্ছে। ভাই এগুলোর প্রাইস কি বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে?
গ্যারেন্টি প্রাইস, এই দামে কোথাও পাবেন না।
ভাই এই দামের কমে যদি কোথাও পাই তাহলে কি হবে?
সাথে সাথে টাকা ব্যাক, টাকা ব্যাক, ইনস্ট্যান্ট টাকা ব্যাক, তাহলে নিতেই হবে না আমি বলবো।
টাকা ব্যাক, ইনস্ট্যান্ট টাকা ব্যাক। তো ভিউয়ার্স আর দেরি না করে আমি মনে করতেছি যে এখনই আপনি হোলসেল বাজারের পেজ থেকে এর একটা চুলা পারচেস করতে পারেন। দামের জন্য আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ের জন্য নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ হোসেন ভাই হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের ডিলারশিপ তার কাছে আছে এবং এই চুলাগুলার পার্টস আপনার দশ বছর পরও যদি কোনো সমস্যা হয় বা পনেরো বছর পরও কোনো সমস্যা হয়, পার্টসগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, সেক্ষেত্রে আপনি হোসেন ভাই থেকে নিতে পারবেন। তো হোসেন ভাই এই চুলাটার দাম কেমন রাখছেন?
এবার দ্বিতীয় যেটা, এই দ্বিতীয়টার দাম রাখতেছি মাত্র তেরো হাজার আটশো টাকা, মাত্র তেরো হাজার আটশো টাকা এই সানফ্লাওয়ারের চুলাটা নিতে পারবেন।
মাত্র তেরো হাজার আটশো টাকা হলে এই যে সানফ্লাওয়ার এই চুলাটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স যারা কিনা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন এবং বেশি বেশি করে চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন প্রয়োজনীয় আপনাদের প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং ভালো মানের প্রোডাক্টগুলোই আমাদের পেজে পেয়ে যাবেন। আশা করতেছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এবং এই চুলাটা যারা দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইরা দেরি না করে আমি বলবো যে এখনই নিয়ে নিন, কারণ ধামাকা অফার চলছে রমজান মাস উপলক্ষে। তো হোসেন ভাই যেই চুলাটা জ্বালিয়ে দেখালেন এটার প্রাইসটা কিরকম হতে পারে?
আচ্ছা, যেটা জ্বালিয়ে দেখাইছি এই এইটাও ধামাকা। আর প্রত্যেকটার সাথে আমি আবার বলি, এইরকম একটা স্ট্যান্ড করে ছোট পাত্র বসানোর জন্য প্রত্যেকটার সাথে থাকবে একটা করে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে একটা ছোট হাঁড়ি পাতিল বসানোর জন্য এরকম একটা জিপ থাকবে।
প্রত্যেকটার সাথে বসানোর জন্য একটা স্ট্যান্ড থাকবে। আর এটাও পাইতেছেন সেম প্রাইসে তেরো হাজার আটশো টাকা, মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা
এবার আসি এই যে গোল্ডেনটা, গোল্ডেনটা, হ্যাঁ, এটা এটা যে কেউ দেখলে বলবে, বাসায় দেখলে বলবে কি বাইশ ক্যারেট দেখে মানে গোল্ড দিয়ে চুলাতে বানানো
গোল্ডেন। ভাই এটা তো আমার কাছে স্বর্ণ লাগতেছে। জি তাই মনে হচ্ছে ভাই। আমার মনে হচ্ছে যে বিয়েতে আপনারা স্বর্ণ গয়না গিফট না করে এর একটা চুলা গিফট করেন, আপনার খুশি হয়ে যাবে।
একটা চুলা গিফট করেন, এমনি খুশি হয়ে যাবে।
যতবার রান্না করতে যাবে ততবারই আপনার কথা মনে পড়বে।
এবং নবগুলি দেখেন সব গোল্ড, কালারগুলি সব গোল্ডেন, গোল্ড কালার।
আচ্ছা ভাই আমার আরেকটা কথা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার যেহেতু এখানে রান্না বান্না হবে, এখানে তো ভাতের নাকটা এখানেও পড়তে পারে, তো এগুলো কি আপনার খুলে ওয়াশ করা যাবে?
জি জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলি প্রত্যেকটা আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন। এগুলি কিন্তু মেটাল, এগুলি প্লাস্টিক না, লাইফ টাইম ইউজ করবেন, সম্পূর্ণ মেটাল, এটা সম্পূর্ণ মেটাল।
মেটাল, এগুলো সম্পূর্ণ মেটালের। ও আচ্ছা, তো ভাইজান এই চুলাটার দাম কি রকম রাখছেন?
এটা যদি কেউ নেন, এটা রাখতে পারবো অনলি বারো হাজার নয়শো টাকা, মাত্র বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা এভরিওয়ান আপনারা এই চুলাটা পেয়ে যাবেন। তো এটার দাম দিচ্ছে মাত্র বারো হাজার নয়শো টাকা। এটার দাম থাকছে মাত্র হচ্ছে আপনার তেরো হাজার আটশো টাকা। আর এটার দাম থাকছে আপনার বারো হাজার আটশো টাকা। আর এটার দাম থাকছে হচ্ছে বারো হাজার আটশো টাকা। তো আর দেরি না করি এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন গুলো আপনারা হোলসেল বাজার থেকে ক্রয় করতে পারেন। পাশাপাশি এই চুলাটার দাম কত থাকছে?
এবং লাস্টে বলে দিই, এই চুলাটা মাত্র আপনার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ও আচ্ছা, তো আজকে দেখতেছি যে যাদের চুলা কেনার নিয়ত নাই তারাও এই ভিডিওটা দেখলে অবশ্যই চুলাটা পারচেস করে নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। নতুন কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং নিত্য নতুন আপনার কিচেন আইটেমের জন্য যত অ্যাক্সেসরিজ আছে এইগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন। অবশ্যই আমাদের সাথে থাকবে হোসেন ভাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।